হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি ওমান এগা ব্রিজের সামনে আসলাম। বিশাল এক পাহাড়, ওই পাহাড়ের মধ্যে উঠবো আমরা 5-6 জন বন্ধু মিলে উঠবো। সূর্যটা দেখা যায় না, দেখেন উঠতেছে বিশাল এই পাহাড়। এই পাহাড় উপরে আমরা উঠবো ইনশাল্লাহ দিলে, চেষ্টা করব ওঠার জন্য। প্রথমে আমরা নর্মালে সাইড ডালু আছে, ডালুর সাইডে উঠতেছি, দেখা যাক কি হয়, উঠতে পারি কিনা এই বিশাল পাহাড়ের মধ্যে। উফ, অল্প একটু উঠে উঠে হয়রান হয়ে গেছি, আর বাকিটা তো রয়েছেই। কোন সময় উঠবো নিজে কইতারি না। মানুষ উঠতেছে, কেউ উঠে অর্ধেক উঠা বসে রয়েছে। দেখেন বিশাল এই পাহাড়, এই যাবে। আর এই যে নিচে
बैठो बैठो भाई, थोड़ा रेस्ट करो, उसके बाद में जाओ।
হ্যাঁ রেস্ট করে वो बात भी मुश्किल नहीं, बस वीडियो करे
स्टॉप करो ना इसको, स्टॉप करो।
दादू नंबर लो, नंबर लो, मुझे भी सेंड करो ये।
नहीं। ओके
हाँ नंबर लिखो जरा थोड़ा, इसको सेंड करो।
देखा विशाल ये प्यार गैबले बाद में उठेगा। এত উঁচা উঠছি, পুরো মানুষগুলো ছোটা দেখা যায়। সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও তেমন একটা ভালো হইব না, দেখা যাক কি হয়। এখানে ফরেনিয়ার আছে, বিদেশি চাইনা। আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। কি আবার নিচে নামতে হইব? মাশাল্লাহ, ওরে শালা, আবার নিচে নামতে হইব। আল্লাহ, এই যে সূর্যের এক চিপে দিয়ে আসলাম, আর একটা পাহাড়, ওই পাহাড়ে উঠবো। বিশাল, ওটার ভিতরে উঠতে উঠতে তো জান বাড়ি যাবো গা। ওই এটার ভিতরে উঠবো এখন, একটা উঠতেছি, আর একটা উঠবো। আবার এই পাহাড় ইয়া নিভে গেছে, সূর্য সূর্য দেখা যায় না।
এখন উঠতে উঠতে কষ্ট হইব, এইটা আমি উঠবো এবার।
আমরা তাইছি কেবল মনে হইছে আমি যাই তুমি এন থেকে এমনি জুম কইরা।
ওরে বাবারে, এটা বিশাল ওষা, এটা আমি উঠতে যান জীবন বাড়ি যাব। এরপরে উঠতেছি, চেষ্টা করবো। এইটাতে উঠতেছি, এখন এটা আমি যাইতেছি। সাইকেল সাইকেল কই যাইব চিন্তা করে লাভ নাই, আগে উড়ি, দেখা যাক কি হয়। লাইট না লাগালে সূর্য বন্ধ গেছে না, এখন এটা কি বাজে উঠবো। সামনে আগুন,
Fire service.
আবার পানি আইব, নতুন মধু যা আছে লাল লাল সব সব উঠে লই এরপর হইব।
Fire service খবর দেন।
মা গো মা, মানুষ এই সিঁড়ি দিয়ে বাইরে উঠতেছে। আবার সূর্যের তাপ দেখবো এখন, আবার সূর্য দেখবো। এই ক্যাম্পেলের ভিতরে দেয়া ওটা খুবই কষ্টকর, সমস্যা নাই, বছর একবার এ ডরও লাগে। মা গো মা, এই যে আবার সূর্য কিন্তু দেওয়া যায়। দেখ উঠতেই
আরো
শেষ বয়সে ইয়ে যদি পড়ি তো সার সব বোনা হইব।
ওই নিচে চাইলে ভয় করে।
কলজা বড় রাখতে হইব, ছোট রেখে লাভ নাই।
না তো নাই, বেশি ভিউ বড় বেশি।
আল্লাহ একবার অর্ধেক মনে উঠছি। এই যে মাশাআল্লাহ কাঙ্ক্ষিত সেই জায়গায় উঠলাম, দেখা যাক আমাদের কেউ কেউ পাওয়া যায় কিনা। মাশাআল্লাহ। ও ভাই, আপনারা সবার ভিডিও করলাম বুঝছেন, কোনো একদিন যদি চলে যায় দেশের থেকে, সেই দেশেতে থাইকা যাইব। মাশাআল্লাহ। সাইকেল কই যাক উঠলাম, ওঠার পরে এই গ্যাবেলের সাইড দেখতেছি, বিশাল, কিছু দেখা না।
এস কালাম।
সবার উড়েছে, আমার তারা তো না উড়াই মনে হয় কষ্ট থাকবো না। হ্যাঁ না, এমন আন্দার গেছে কেনা, উড়ে আমি জান দিত না, উড়ে দেখলে মরে মুখ।